জয়গুরু সবাইকে। ভালো মানের ডোল নিতে চাইলে যোগাযোগ করে এরকম ভালো মানের ডোল নিতে পারেন। কাঠটার টোনটা একমাত্র শোনাই, দেখেন, পরে হলো আমার কথা বলবো। এই দেখেন, দেখছেন, মানে টোকাই টোকাই শীষ, একদম পুরা বাড়তি কাঠ। একটি গেল, আর এই যে একটি আছে আমার কাছে আরেকটি, মানে পুরা একই, মানে কাঠটাই যেরকম মানে বাঁচতেছে, মানে চাইলে ডোলটা আমরা তুফানের মতো বাজবো আর কি, তুফান। ভালো মানে ডোল নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। আমাদের সারা বাংলাদেশ কুরিয়ারের ব্যবস্থা আছে, বাংলাদেশ যে কোনো জায়গায় অর্ডার করবেন, আমরা নিজ দায়িত্বে পৌঁছাই দেবো। মালগুলো আমরা কন্ডিশনে দিই। দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা তো থাকবে ওইটা আপনি মাল পাওয়ার পরে ওইখানে আপনি টাকা জমা দেবেন, পুরো টাকা দিতে হবে না। আবারও বলে দিই, মালগুলো আমরা কন্ডিশনে দিই। দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকাটা থাকবে ওইটা আপনি এক হাতে মাল পাবেন আর এক হাতে টাকা দিবেন। সব জায়গায় কুরিয়ার দিই আমরা, সব জায়গায় কুরিয়ারের ব্যবস্থা আছে, চাইলে নিতে নিতে পারেন। একদম পুরো ফ্রেশ ডোল। এই দেখেন কাঠটার ভিতরে দেখেন, দেখছেন, মানে পুরা মানে ভিতরে যেরকম বাইরেও এরকম, মানে দৌড়া ডোল একই টোন, দৌড়া ডোলের বাইরে একই মাপ। এটারও ডাইনা সারানো, এটারও ডাইনা সারানো, এটারও প্রায় পৌনে দশ, এটারও আছে পৌনে দশ। আর আপনি লম্বা আছে দুটো একুশ করে, আর বের আছে সই চুয়ান্ন, মানে বড় ডোল। মানে বড় ডোল নিতে চাইলে যোগাযোগ করে নিতে পারেন আমার কাছ থেকে। আর ডোলের দামটা কত আছে বলে দেবো, সমস্যা নাই। আর নিচের নাম্বার ধরে ওই নাম্বারে যোগাযোগ করলেই ডোলের দামটা আপনি জানতে পারবেন। নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর ওই নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই খোলা আছে। আমার নাম কানাই, চাইলে চাইলে নিতে পারেন। একদম পুরো ফ্রেশ কাঠ। আর আমার ঠিকানাটা বলে দিই, আপনাদের বুঝতে সুবিধা হবে। আমার ঠিকানা হলো টাঙ্গাইল জেলা, ঘাটাইল থানা, সাগরদিঘি বাজার। যদি আপনাদের লোকেশন যদি দূর হয়ে যায় কোনো সমস্যা নেই, নিজ দায়িত্বে বিশ্বাস করতে পারেন আমার কাছে, মানে বিশ্বাস করতে পারেন, নিজ দায়িত্বে বিশ্বাস করবেন। একবারে পুরো নিজ দায়িত্বে অর্ডার করবেন, মানে যে মালটা নেবেন আমি আপনাকে সেই মালটাই দিব। ধরেন এই ডোলটা অর্ডার করছেন, আপনার সামনে আমি মার্কার দিয়ে নামটা লিখব, ওই ডোলটা আপনাকে দিব, কোনো ই নাই। আপনাদের ভালোবাসা এত দূর আমি মানে আপনাদের ভালোবাসায় আমি এত দূর মানে এগিয়ে আইছি, মানে কারোর সাথে এখন পর্যন্ত মানে সিটারি বাটপারি করি নাই কা। আমার কাছে যারা ঢোল নিছে এখন পর্যন্ত মানে কেউ খারাপ বলে নাই কা। আর আমার ভিডিওটা কোন জেলাতে দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু টাঙ্গাইল থেকে, আপনারা কোন জেলাতে দেখতেছেন এটা কমেন্ট করবেন। টাঙ্গাইল আসলে এগুলো হবে না, আমার দোকানটা হলো সাগর দিঘি, মানে গ্রামে পড়ছে, টাঙ্গাইল জেলা, গ্রাম হলো সাগর দিঘি। আর দূরে যদি মাল নিতে চান কোনো সমস্যা নাই, ফোন দিবেন আমাকে, নিজ দায়িত্বে আমরা আপনার কাছে মালটা পৌঁছাই দিব। সারা বাংলাদেশ কুরিয়ারের ব্যবস্থা আছে, আমাদের কন্ডিশনের ব্যবস্থা আছে, চাইলে নিতে পারেন। একদম পুরো ফ্রেশ কাঠ, কাঠ দূরে তো দেখাইলাম আমি, কথায় কাজে মিল আছে আমাদের। একবারে বলে বাদ দিয়ে এই কাঠটি হলো আম কাঠ, মানে পাকা আম কাঠ। আর এই দেখেন ডোলা খুলে মানে এতটা বানা, মানে যতটুকু দরকার আছে পাঁচ কেজি হবে ওজনের কাঠটা, পাঁচ কেজি। আজকে অনেক লেকচার দিলাম, অনেকের খারাপ লাগতে পারে। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন, জয় গুরু জয় হোক সবারই, এটাই আমি চাই। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করবেন বেশি বেশি করে। আর আমার ভিডিও যারা মানে যারা যারা দেখে তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমার মতো ক্ষুদ্র জ্ঞানের একটি লোকের যে ভিডিওটা দেখেন আপনারা, এতেই আমি অনেক খুশি। আজকে কেন জানি না আমার কথাটা মানে আটকে পড়তেছে, একটু দোয়া করবেন আমি জানি ভালো হয়ে যায়, কথা বলতে পারি। তাহলে ভালো থাকেন, জয় গুরু জয় হোক সবাই।